গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, তো তোমরা ভাবছো হয়তো আরেকটা নতুন ভিডিও আমি দিচ্ছি না, একটু আগে একটা ভিডিও করেছিলাম, সেটাকে আমি প্রাইভেট করেছি। তার কারণ হচ্ছে একটাই কারণ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদিভাই এত স্পিডে কথা বলেছো আমরা কিচ্ছুই বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি কী বলতো, আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়ে গেলে তোমাদের দেখতেও সুবিধা হবে, কিন্তু এত স্পিড হয়ে গেছে যেটা তোমাদের কাছে লাগছে, আমার কাছে যেন মনে হচ্ছিলো ঠিক আছে, নর্মাল স্পিড আছে, কিন্তু না, এখন তোমরা অনেকেই যেহেতু কমেন্ট করেছো আমার মনে হচ্ছে তাহলে বোধ হয় একটু বেশি স্পিডে হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে কেউ কারোর ভিডিও এখন দেখতে চায় না, ওই তো স্কিপ করে করেই সবাই দেখে। কেননা অনেকেই দেখি এইখানে কেউ তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, আমারই ধৈর্য কুলায় না ওই চল্লিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট বা কুড়ি মিনিটও একটা ভিডিও ধরে ধরে বসে বসে দেখবো, আমারই এনার্জি হয় না, আমার মনে হয় একটু স্কিপ করে দিই। তো সেখান থেকে আমি এটা ভেবেছি হয়তো তোমরা ওরকম স্কিপ করে না দেখবে, তার থেকে বরং ছোটো করে দিই ভিডিওটা। আর এই করতে গিয়ে দেখলাম সত্যিই বোধহয় স্পিডটা বেড়ে গেছে, যার জন্য ওই ভিডিওটা প্রাইভেট করে দিয়ে আবার নতুন করে এটা একটু স্পিড কমিয়ে দিয়ে একই ভিডিও পোস্ট করলাম। তোমরা কিন্তু আবার বলো না যে একই ভিডিও তো আবার পোস্ট করলে, এই একটাই রিজন, ওই ভিডিওটা প্রাইভেট করে দেবো। এখন এখন যে ভিডিওটা দিচ্ছি এটা স্পিডটা কমিয়ে দিচ্ছি, তো ঠিক আছে, এটা বলে দিলাম।
আপনারা একটা কথা শুনেছেন? সুপারস্টার গোবিন্দার নাকি ডিভোর্স হতে চলেছে। তাহলে ভাবুন, অত সুন্দরী বউ, সাঁইত্রিশ বছরের দাম্পত্য, সেখানে কোনো গ্যারেন্টি নেই। আর আমার দাম্পত্যের বয়স মাত্র বাইশ বছর। তাই আমি আমার স্বামীকে, খেয়াল করে শুনবেন, আমি আমার স্বামীকে প্রভু ডাকবো নাকি সোনা ডাকবো নাকি সন্টাই ডাকবো, সেটা আমার ব্যাপার। যার যার স্বামীকে সে যেভাবে বাঁধুক বাদ দিয়ে দিন, অত মাথা গলিয়ে লাভ নেই। আর আমি এই সমস্ত কথা ইংরেজিতেও বলতে পারতাম, কিন্তু ভাবলাম এইটুকু সামান্য বিষয় নিয়ে এত বাড়াবাড়ি করব, থাক। যারা বুদ্ধিমান তারা আমার এই বাংলা কথাটাও বুঝেছেন, আর যারা বোঝেননি তারা বেশ করেছেন। ইসে সোনা ভাত মেখেছি, ক্যামেরা চালিয়ে আপনাদের বলবো খেয়ে যাও। যার যার স্বামীকে সে সেভাবে বাঁধুন।
দেখেছো? তারপরে এখানে দেখো, ভালো কথা বললেও অনেকের কাছে গালাগালি লাগছে। কেন দিদি ভাই? কালকে টাইটেলটা এটা কেন দিলে, এটা কেন দিলে, এটা দিলে তোমার কি মনে হয় গালাগালি মানে মানে গালাগালি বলতে তোমার কি বোঝায়? এক ধরনের গালাগালি তুমি দিচ্ছ পাবলিককে। নিত্যদিন তোমার ভিডিওর দ্বারা তুমি কিন্তু প্রত্যেকটা পাবলিককে ছোট করছো।
তুমি এই যে শর্টস ভিডিওটা ছেড়েছো, এইটার মাধ্যমে তুমি কি বলতে চেয়েছো? কি বলতে চেয়েছো? হয়তোবা কোনো পাবলিক মানে ভিউয়ার্স কিংবা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিংবা তোমার খুব কাছের কেউ তোমাকে বলেছে যে হাজব্যান্ডকে সোনা মনা ওইগুলো বলতে হয় না, ওইগুলো না বললেও বোঝা যায় যে আমি হাজব্যান্ডকে কতটা ভালোবাসি। কিন্তু না, তোমার তো পাবলিককে বোঝাতে হবে, সেটা গোপন রাখলে চলবে না। তো যার জন্য তুমি বলছো, কিন্তু তোমার সেটা ইগোতে লেগেছে। কীভাবে রিপ্লাই দিবে তুমি এইভাবে এসে রিপ্লাই দিয়েছো। তবে তুমি ভাবতে পারছো যেভাবে রিপ্লাই দিয়েছো? দিদিভাই, এটা কেন দিয়েছো তুমি? টাইটেলটা কেন দিয়েছো? তোমার কি এখন ভিউজ সত্যিই অনেক কমে গেছে? না গো দিদিভাই, আমি তোমাকে জানি বুদ্ধিমতী, প্লিজ এরকম করো না। এই যে এই যে কিছু কথা বলো না ছোট্টখাট্ট, তোমার কি মনে হয় এটা তুমি ভালো কথা বলেছো? দেখো, ভদ্র ভাষায়ও কিন্তু মানুষকে জুতার বাড়ি দেওয়া যায়, সেটা তোমাকে শিখিয়ে দিতে হবে না যে কি করে দেওয়া যায়। তুমি যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট বুদ্ধিমতী, যথেষ্ট বোঝো। আর যতদূর তোমার কথা শুনে বুঝতে পারি, সংসার জীবনে তোমার অভিজ্ঞতা অনেকটাই, কারণ কারণ তুমি জীবনে হয়তো ওতাল চড়াব অনেকটাই দেখেছো। হুম, তো নিজে স্ট্রাগল করে তোমার কথা মতো তুমি নিজে নিজে পরিশ্রম করে, তুমি আর দাদাভাই স্ট্রাগল করে পরিশ্রম করে এই জায়গাটায় পৌঁছেছো, আজকে যে জায়গাটায় তুমি আছো। তো অতটাও বোকা তুমি নও। তাহলে এই যে কথাটা তুমি লিখেছো, নিশ্চয়ই কোনো ভিউয়ার্স কিংবা আমাদের মতো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিংবা তুমি কাউকে তো উদ্দেশ্য করে এই কথাটা বলেছো। এই যে বললে তুমি, দাঁড়াও, তার আগে আমি আমার
এসো সোনা, ভাত মেখেছি, ক্যামেরা চালিয়ে আপনাদের বলবো খেয়ে যাও। যার যার স্বামীকে সে সেভাবে বাঁধুন।
তার আগে আমি আমার ইন্ট্রোটা দিই। Hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে কথাটা বলতে গেছি না, এই কথাটা বলতে গিয়ে আমাকে তিনবার ইন্ট্রো দিতে হয়েছে, এইটুকু কথা বলতে গিয়ে। কারণ ওই যে ব্লগিং চ্যানেলে যে ইন্ট্রোটা দিই বারবার সেটাই দিয়ে ফেলছিলাম, তারপর সেটাকে চেঞ্জ করে করে বারবার কেটে কেটে এই ইন্ট্রোটা আমাকে দিতে হয়েছে। এইবার আসি যে এই যে তুমি যে ছোট্ট একটা ভিডিও করেছো, এটার মধ্যে তুমি কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছো। আরেকটা কথা বলি তোমাকে, তুমি যেইভাবে বলছে নিজের স্বামীদেরকে এইভাবে বেঁধে রাখো, ওরা কি গরু, ছাগল, পশু না কুত্তা? অ্যাকচুয়ালি আমি এই যে লাস্টে ওয়ার্ডটা ইউজ করেছি, এটা হচ্ছে কোনো পোষ্য, ঠিক আছে? তাদেরকে এইভাবে বলা উচিত নয়। আমাকে রিসেন্ট একটা দিদিভাই এসে বলেছে, শিল্পী ওইভাবে বলো না, খুব কানে লাগে। সত্যিই কানে লাগে। যদি তাদের নামটা কুত্তা, তবু কি বলতো, তাদেরকে যদি আমরা ওইভাবে কুত্তা কুত্তা বলি না, খুব খারাপ লাগে শুনতে, কানে লাগে খুব। তাই ওদেরকে পোষ্য বলেই বললাম। তো তোমার স্বামী কি কোনো পোষ্য যে তাকে বেঁধে রাখতে হবে?
আরেকটা কথা তুমি কি বললে, আমার হাজব্যান্ডকে আমি বলবো না যে সোনা খেয়ে নেও খেয়ে নেও, তোমাদেরকে বলবো? হুম, এটাই তো ভুল করে ফেললে দিদিভাই। কেন তোমার মনে হয় যে তুমি ডাকলেই তোমার বাড়িতে কেউ চলে যাবে? ওই কোনো একজন ভিউয়ার্স গেছে বলে ভালোবেসে গেছিল, যেটা কিনা তুমি বুঝতেই পারোনি, বুঝতেই পারোনি। তুমি তো পাবলিকের ভালোবাসাটাই বোঝো না। তোমার বরকে তুমি ওই যে বেঁধে রাখতে পারবে পোষ্যর মতো, আবার যখন দরকার পড়বে আতু আতু আয়, তাকে খাওয়াতেও পারবে। কিন্তু এই যে যাদেরকে বললে তোমাদের বলবো, তারা কিন্তু তুমি ওই আতু বলে ডাকলেও যাবে না, আবার চল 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 এভাবে তাড়িয়ে দিলেও তারা কিন্তু যাবে না, ঠিক আছে? তো তুমি এই যে তোমার শর্ট ভিডিওর মাধ্যমে যেই কথাগুলো বলেছো, মনে হচ্ছে যে তুমি এখানে গালি না দিলেও পাবলিককে কতটা ছোটো করেছো, কতটা পিঞ্চ করেছো। আমি আমি যদি চাইতাম না, চাইলে কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে তুমি যে পাবলিককে কীভাবে পিঞ্চ করছো প্রত্যেকটা ভিডিওতে, সেগুলো তোমাকে তুলে তুলে দেখাতে পারতাম। ভালো কথা বললেও মনে হচ্ছে তোমার সবাই যেন তুমি সবাইকে গালি দিচ্ছ। এটা এক ধরনের গালি, সেটা প্রথমে বুঝতে শেখো। এত তো বুদ্ধি রাখো মাথায়, ইংলিশ নাকি অনেক বলতে পারো। বলি কি, সেই ইংলিশ স্টকে রেখে দাও, সময়ে কাজে দেবে, কাজে দেবে। তাছাড়া অনেকেই শুনতে চাইছে দিদিভাই, যারা তোমাকে দেখে সব সময় ভালোবাসে, যারা এত বছর ধরে যারা তোমাকে এতটা ভালোবেসেছে, তারা না মনোমুগ্ধ হয়ে তোমার ইংলিশ ব্লগিং একদিন দেখতে চায়। তুমি বললে বলে এটা বলছি, আর তোমার ভিউয়ার্সরাও বলছে, আবদার করছে। তো একদিন হয়ে যাক, সারাদিন ইংলিশে ব্লগিং করো, দেখা যাক তোমার ইংলিশের নলেজ কতটা আর কত সুন্দর স্পিকিং করতে পারো। বুঝিয়ে দাও, সবটা তো বুঝিয়ে দিয়েছো তুমি কতটা স্মার্ট, তুমি কতটা বুদ্ধিমতী, তুমি সবার থেকে আলাদা। তুমি এই পৃথিবীতে সবাইকে জিরো মনে করো, শুধু তুমি নিজেকে আর তোমার সোনাকে হিরো মনে করো। তো সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। তবু একটু আমরা দেখি, একটু সৌভাগ্য হোক তোমার মুখ থেকে একটু ইংলিশ ওয়ার্ড কিভাবে বেরোয় একটু শুনি। আমি বাবা বলতে পারি না ইংলিশ বলতে গেলে কাঁপে, জিভ কাঁপে। যাই হোক, তুমি বলে দিলে, নয়তো তোমার ভিউয়ার্সরাও জানতো না যে তুমি এত সুন্দর ইংলিশ বলতে পারো। ওই দিন গোবিন্দাকে নিয়ে এত কথা বলে ফেললে। শোনো, হাজব্যান্ড কোনো পোষ্য নয় যে তাকে বেঁধে রাখতে হবে। যদি সে থাকার হয় না, এমনিতেই থাকবে। আর যেই তুমি সোনা মনা ফন্টু গন্টু ঝন্টু যাই বলো না কেন, সেগুলো বললো যদি থাকার না হয় না, থাকবে না, রাখতে পারবে না। ওকে, তাহলে তুমি ফাইনালি বুঝতে পারছো তো যে মানুষ এখন তোমাকে কিভাবে দেখছে। আগেও তুমি তোমার হাজব্যান্ডকে সোনা মনা কনা গনা যাই হোক বলতে তো, ঠিক আছে, তখন কিন্তু মানুষ সেটাকে খুব সুন্দরভাবেই নিত, কারণ তখন মানুষের মনে হতো সেটা তুমি তোমার হাজব্যান্ডকে ভালোবেসে বলছো। কিন্তু এখন সেটা মানুষের কাছে ন্যাকামো লাগছে, ফেকি লাগছে। কেন লাগছে সেটা বুঝতে পারছো? কারণ তোমার মধ্যে তোমার সেই আগের যে মামন আর এখনকার মামনের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। তারপরে এত ঝগড়ুটে, এত ঝগড়ুটে, একদম কল। ওই দিন বলছিলে না যে তোমরা সবাই একসাথে যখন থাকতে, সকালবেলা সবাই ঘুম থেকে উঠতে একই কলের মধ্যে ওই বাসন মাজা নিয়ে কে আগে মাজবে কে আগে করবে এগুলো নিয়ে ঝগড়াঝাটি হয়ে যেত, মানে হুড়াহুড়ি লেগে যেত। তো ওইখানে ঝগড়াও নিশ্চয়ই করতে, নয় এত সুন্দর প্র্যাকটিস কী করে করলে বলো দিদিভাই? কী ঝগড়ুটে তুমি, শুধু আমি বলছি না কিন্তু তোমার ভিউয়ার্সটাও বলছে, কি ঝগড়া করতে পারো বলো তো? আচ্ছা তুমি এত ভিউয়ার্সের সাথে ঝগড়া করতে পারবে? তাদের সাথে এক একজন এক এক রকম মতামত দেবে, এক এক কথা বলবে। কারণ এই যে এখন যে তোমাকে দেখছে এটাকে তো ফেকিটাকে দেখছে, আসল মানুষটা রিয়েল মানুষটাকে তো দেখছে না। তো এই যে ফেক মানুষটাকে দেখছে, তো সেটা নিয়ে প্রশ্ন তুলছে। তো তুমি এত ভিউয়ার্স, ধরো তোমাকে গত কালকে দেখলাম কুড়ি হাজার লোক দেখেছে, কুড়ি হাজার লোকের মধ্যে প্রায় কমেন্ট করেছে ছয়শো থেকে সাতশো, তো তার মধ্যে হয়তো একশো কমেন্ট ভালো আর পাঁচশো কমেন্টই খারাপ। এই পাঁচশো জনকে উত্তর দিতে পারবে? তাহলে না বলি কি দিদিভাই ভালো একটা বুদ্ধি দিই, তোমাদের বড় ব্লগারদের টাকার একটা নেশা তো আছে, কারণ অলরেডি অনেক টাকা পেয়ে গেছো। আমাদের কি বলো তো বেশি লোভ সবারই থাকে কম বেশি, আমারও আছে, নয়তো তোমাকে নিয়ে বলতে বসতাম, আছে। তো তোমাদের তোমরা অলরেডি অনেক পেয়ে গেছো, আমরা পাইনি তো, তো আমাদের লোভ থাকা স্বাভাবিক। তো বলি কি যদি আরও কামাতে চাও আর প্রত্যেকটা ভিউয়ার্সকে ওইভাবে জবাব দিতে চাও, তাহলে একটা কন্ট্রোভার্সি চ্যানেল খোলো। তুমি করছো ব্লগিং, অথচ অথচ তুমি সবাইকে উত্তর দেবে, দিতেই হবে তোমাকে। আরে বাবা কি ঝগড়া, কি ঝগড়া, কি ঝগড়া, আমাকে একটু শিখিয়ে দিও তো, কন্ট্রোভার্সিতে কাজে লাগবে। অবশ্য আমাকেও বলে অনেকে আমি নাকি ঝগড়ুটে। তো যাই হোক, তোমার সাথে কিন্তু অনেক বিষয় দেখলাম আমার মিলও আছে, জানো তো। আমাকেও বলে অনেকে আমি নাকি খুব ঝগড়ুটে, তোমাকেও বলছে তুমি নাকি খুব ঝগড়ুটে। তো আমি যাই হোক তাও মেনে নিলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঝগড়া করছি যাই করছি, কিন্তু তুমি খুলে বসেছো ব্লগিং চ্যানেল, অথচ রোজ ঝগড়া করছো। হুম, তোমাদের দেবো নাকি খেতে? হুম, কে চায় তোমারটা খেতে? তোকে একটা কথা বলি, একটুখানি চেক আপ করিয়ে নেও, ডাক্তার চেক আপ করিয়ে নেও। কেন বলছি বলো তো? আজকাল আমার কেন জানি মনে হচ্ছে তোমার না মাথাটা একটু গড়বড় করছে, সত্যি গড়বড় করছে। হুম, এই জন্য বলি কি একটু মাথাটা দেখিয়ে নিও, কারণ যেইভাবে এসে বলো না, মনে হয় না কোনো ভালো মানুষ ওইভাবে বলতে পারে, কারণ তুমি ঝগড়া করছো, ঝগড়া করছো, হ্যাঁ একটা ওয়ার্ড দিয়েই, সেটা দিয়েই তুমি ঝগড়া করছো। হুম, তুমি এত নেগেটিভ কমেন্ট পড়ে পড়ে পাগলি হয়ে যাচ্ছ, ভিডিও তো দিচ্ছ কিন্তু পাগল হয়ে যাচ্ছ, মনে মনে ভাবছো এটা কেন হচ্ছে আমার সাথে, কিন্তু কেন হচ্ছে সেটার রিজনটা তোমাকে সবাই বলে দিয়েছে, আমিও বলে দিয়েছি, কিন্তু একটা ছোট্ট ওয়ার্ডের জন্য আজকে তোমাকে এত কিছু শুনতে হচ্ছে, একটা ছোট্ট ওয়ার্ডের জন্য। তারপরেও তুমি, তারপরেও থেমে নেই, মাঝে মধ্যেই এসে তুমি বাজে বকে যাচ্ছ। তোমার কথাতেই বললাম, আমাকে কিন্তু কিছু বলতে পারবে না, তুমি তো ওইভাবেই বলছিলে যে বেঁধে রাখো, পারলে তোমাদেরটাও তোমরা বেঁধে রাখো। না বাবা, আমাদেরটা তো পোষ্য না, জন্তুও না, জানোয়ার না, বেঁধে রাখার প্রয়োজন নেই। তোমার মনে হয় তোমার পোষ্য তোমাকে ছেড়ে চলে যেতে পারে, তুমি তাকে বেঁধে রাখো। ওই যে তোমার ঘরে একজনকে রাখছো, তার নাম কি? ফড়িং। ফড়িংকে বেঁধে রাখো কি? তাকেও বেঁধে রাখতে হয় না। কি দুরবস্থা দিদিভাই, বিশ্বাস করো, তোমার ওই ফড়িংকেও তোমার বেঁধে রাখতে হয় না, বাড়িতে তুমি ছেড়ে দিয়েই রাখো, কিন্তু তোমার মেন পশুকে তোমার বেঁধে রাখতে হচ্ছে। না বাবা, আমি চাই না বেঁধে রাখতে, থাকার হলে এমনি থাকবে, না থাকার হলে ভাগ, শান্তি পাই। যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো। ছোট্ট করে একটা ভিডিও করলাম, হ্যাঁ অবশ্যই অন্যভাবে নিও না, মানে আমার কাউকে একদম খারাপ করার মতো ওরকম কোনো উদ্দেশ্য আমার ভিডিওতে ছিল না, জাস্ট কিছু কথা বলার ছিল তাই বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।